আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমরা Index এর সম্ভাবনা নিয়ে কথা বলেছিলাম। আমরা কথা বলেছিলাম যে যে আপট্রেন্ডটা আমরা অনেক আগে প্রেডিকশন করে রেখেছিলাম যে এই মার্কেটটা থেকে আমরা এত পরিমাণের একটা সিকোয়েন্সিয়াল মুভমেন্ট পেতে পারি, সেই সিকোয়েন্সিয়াল মুভমেন্ট আমাদের আসতে যাচ্ছে, সেটা নিয়েও কথা হয়েছে। বাট এর সাথেই কথা হলো, অনেকের ভিতরে অনেকেই আমাকে ফোন করেছেন, আমাদের গ্রুপে জয়েন হতে চেয়েছেন বা আমাদের ক্লাসে জয়েন হতে চেয়েছেন। This is different issue, আপনারা চাইলে জয়েন হতে পারেন। আমাদের ব্যাচ এই মাসের সতেরো, আঠারো, উনিশ তারিখের দিকে শুরু হবে। যারা ব্যাচে জয়েন করতে চান তারা চাইলে আমাদের সাথে গ্রুপে জয়েন করতে পারেন। সো আসেন এখন একটু মূল কথায় আসি। সো মূল কথায় আসার আগে ডিসক্লেমারটা একটু ভালো করে দেখে নেবেন যে এই ভিডিওতে আমরা যে কথাগুলো বলতেছি এটা টোটালি একটা শিক্ষামূলক ভিডিও। এই ভিডিওর দ্বারা আপনাকে আমি কোনো শেয়ার বাই বা সেল করতে বলি না। যে শেয়ার অনেক বেড়ে গেছে, কিছু কিছু শেয়ার অনেক বেড়ে গেছে, সো এখন আর কেনার মতো স্টক নাই, নতুন করে কিনবো কিনা ভাবতেছি কারণ স্টক অনেক বেড়ে গেছে। আচ্ছা, সো তাদের জন্য যে অ্যান্সারটা ছিল সেম অ্যান্সারটাই আমি আপনার জন্য রেখেছি, কারণ আমি চাই না যে এই তো সেইটা দেখানোর জন্য যে টানা চার পাঁচ দিন বেড়ে গেছে, এখন সামনে একটা কারেকশন আসবে, সেই কারেকশন না আসলে আমি আর শেয়ার বাই করব না। এটা সম্পূর্ণভাবে আপনার একান্ত ব্যক্তিগত চিন্তা ভাবনা। হ্যাঁ, ছোটখাটো কারেকশন তো আসবেই, একটা শেয়ার মার্কেট প্রতিদিন লাফায় লাফায় বাড়বে বা প্রতিদিনই আপনার স্টকটা বাড়বে এটা হবে না। হ্যাঁ, আপনার যদি ছয়টা সাতটা স্টক থাকে, আজকে পাঁচটা বাড়তেছে, একটা কারেকশন আছে, পরদিন আবার চারটা বাড়তেছে, দুইটা কারেকশনে যাচ্ছে, দুই তিন দিন করে এইভাবে করে একটা দুইটা কারেকশন দিয়ে দিয়ে তারপরে বাড়বে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমি আমার সামনে ব্র্যাক ব্যাংক, ভালো ফান্ডামেন্টাল, আমি সবসময় কথা বলি যে আপনি টেকনিক্যাল ট্রেডিং করেন, কোনো সমস্যা নাই, গুড ফান্ডামেন্টাল স্টকে করেন। আমি এইটা সবসময় বলার চেষ্টা করি এবং অনেক সময় দেখা যায় যে আপনাদের রিকোয়েস্টে কিছু জেড ক্যাটাগরি বা কিছু পছন্দ না এরকম শেয়ার নিয়েও আমি কথা বলি, কিন্তু আমি পার্সোনালি সবসময় ফান্ডামেন্টাল স্টকে থাকার চেষ্টা করি। সো দেখেন, ব্র্যাক ব্যাংকে যদি এই আপট্রেন্ডটা আপনি ফলো করেন, এর একটা আপট্রেন্ড, বাট এই আপট্রেন্ড এটা মাসের চার্ট দেখেন, এই আপট্রেন্ডে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মাস আপট্রেন্ডের পরে একটু কারেকশন, সেই কারেকশনটা আবার তিন মাস, তারপরে দেখেন এক দুই তিন, এক মাস কারেকশন, ঠিক আছে, আবার এক দুই তিন চার, চার মাস আপট্রেন্ডের পরে পাঁচ ছয় সাত আট, এই যে সময়টা এরকম চার মাস পাঁচ মাস করে কারেকশন, তো এটা আসতেই পারে, ঠিক আছে। এটা হলো এক নাম্বার। তার মানে আপনি যেটা এক্সপেক্ট করতেছেন যে এই কারেকশনটা আসবে সেটা আসতে পারে, আসলে পরে যদি আপনি কিনতে চান কোনো সমস্যা নেই, আপনি সেটা কিনতে পারেন। বাট কনসেপ্টটা যদি এইটা থাকে যে প্রাইস অনেক বেড়ে গেছে, এই মুহূর্তে কেনার মতো আর স্টক নাই, আমি হয়তো ট্রেডটা মিস করে ফেললাম, এখনই ঝাঁপ দিয়ে একটা স্টকে ঢুকে যাই, ওকে ফাইন, কিন্তু আপনি লক্ষ্য করেন আপনি যে স্টকে ঢুকতেছেন বা কারেকশনের পরেও যে স্টকে ঢুকতে চান বা আফটার কারেকশনও যে স্টকে ঢুকতে চান বা আপনি যখনই কোনো স্টকে দেখতে চান সেই স্টকের লং টার্ম ভিউটা আগে দেখেন, সেই স্টকের লং টার্ম ভিউটা আগে দেখেন। যেমন ধরেন বিকন ফার্মা, বিকন ফার্মা একশো ছত্রিশ টাকা গতকাল ট্রেড হয়েছে, আজকে ফ্রাইডেতে আমি ভিডিও রেকর্ড করতেছি। সো একশো ছত্রিশ টাকা এখন প্রাইস। এই শেয়ারটা তিনশো টাকা প্লাস ছিল, তিনশো আশি টাকা প্লাস ছিল। সো আপনার কাছে যদি তিনশো আশি টাকা প্লাস ছিল, ওই সময় মানুষ বাই করেছে, এখান থেকে কারেকশন নিয়ে চলে এসেছে, তারা বুঝতে পারে নাই, তারা ঠিক ঠিক টাইমে বের হতে পারে নাই, যে কারণে হয়তো তারা ওখান থেকে ভালো রেজাল্ট নিয়ে বের হতে পারে নাই। বাট বাট আপনি যদি লক্ষ্য করেন এই শেয়ারটাতে যদি আপনি ধরেন আপনি একদম বটমে একশো উনিশ টাকায় বাই করতে পারেন নাই বলে যদি দুঃখ প্রকাশ করেন, বা আমি যদি এখানে ইসলামিক ফাইন্যান্স আমার সামনে যা যা পড়তেছে টানা এই কয়দিন হল্ট হয়েছে, ঠিক আছে, টানা এই কয়দিন হল্ট হয়েছে, আপনি এই পজিশনে বাই করতে পারেন নাই বলে আপনি দুঃখ পাচ্ছেন, এই শেয়ারটা আর ঢোকা যাবে না, তাহলে এই শেয়ারের হিস্ট্রি আপনার দেখা উচিত যে এই শেয়ারটার এই যে ইসলামিক ফাইন্যান্সের হিস্ট্রিতে এর ফ্লোর প্রাইস ছিল হচ্ছে বিশ টাকা, এর উপরও মনে হয় প্রাইস টাইস আছে, সো আমি এখানে দেখতে পাচ্ছি না, কোনো কারণে হয়তো মিস হয়ে গেছে, আমি একটু অন্য শেয়ারে যাই। ওকে, দেখেন যমুনা ব্যাংক, যমুনা ব্যাংকের যদি হিস্ট্রি আমরা দেখি তাহলে দেখবো যে এই শেয়ারটা সাতাশ টাকা, আঠাইশ টাকা বা রিসেন্ট সময় চব্বিশ টাকা, পঁচিশ টাকার মতো যাওয়ার হিস্ট্রি আছে, সেটা বর্তমান উনিশ টাকায় আছে। আমি এসিআই তে যাই, ভালো ফান্ডামেন্টাল স্টক, এসিআই নিয়ে, এসিআই ফান্ডামেন্টাল নিয়ে আসলে খুব একটা কোশ্চেন করার সুযোগ নাই। এই শেয়ারটা ম্যাক্সিমাম সময় তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, ঠিক আছে। অ্যান্ড আজকে যেখানে পয়েন্টগুলো ছিল, আমি একটা ভিডিওতে আপনাকে বলেছিলাম যে আপনি হিস্ট্রিক্যাল লোতে শেয়ারগুলো খোঁজার চেষ্টা করেন, যখনই শেয়ারটা তার হিস্ট্রিক্যাল লোর কাছাকাছি চলে আসবে সেই সময় থেকে আপনি কম্পাউন্ডিং করা শুরু করেন। আমাদের গ্রুপে একটা শেয়ার ছিল জিপি, যেটা আমরা জুন মাসের শুরুর দিক থেকে কম্পাউন্ডিং করা শুরু করেছিলাম। জুন জুলাই এই দুই মাস আমরা এই শেয়ারে কম্পাউন্ডিং করেছি এবং ইনস্ট্রাকশন ছিল প্রতিদিনই কিছু কিছু করে কেনার, প্রতিদিনই কিছু কিছু করে হচ্ছে কেনার। সো সেখানে যে লোকটা প্রতিদিন দুইটা করে স্টক বাই করেছে, বেশি না, দুইটা করে যে যে স্টকটা বাই করেছে তার কাছে আমি যতটুকু জানি তার কাছে এই মুহূর্তে অ্যারাউন্ড একজন সব থেকে লোয়েস্ট আমাদের কাছে যে ইনফরমেশনটা আছে তার কাছে অ্যারাউন্ড দুইশোর কাছাকাছি স্টক সে বাই করেছে। কারণ যখন সে লোতে এসেছে তখন সে বেশি টাকা কিনেছে, যখন সে একটু উপরে দিয়ে গেছে তখন সে টাকা বাই করা কমিয়ে দিয়েছে। প্রতিদিন দুইটা তিনটা চারটা পাঁচটা করে সে বাই করেছে, বা এক হাজার টাকার কাছাকাছি প্রতিদিন সে বাই করে মাসে তিরিশ হাজার তিরিশ হাজার ষাট হাজার টাকার সে জিপি কিনেছে। এবং আপনি দেখেন সে এখন কিন্তু বেনিফিটেড। সে কিন্তু জানতো না যে এইটাই লো, সে ধরে নিয়েছে যে এটা হিস্ট্রিক্যাল যে পজিশন, হিস্ট্রিক্যাল লোর খুব কাছাকাছি অবস্থান করতেছে, জিপির মতো একটা ভালো ফান্ডামেন্টাল স্টকের এর নিচে যাওয়ার আর সুযোগ নাই, সে কম্পাউন্ডিং করেছে, আজকে সে রেজাল্ট বেনিফিটেড, ঠিক আছে। ঠিক ওই রকম ভাবেও যদি আপনি চিন্তা করেন যে আপনি এই যে এইটাতে হিস্ট্রিক্যাল একশো ষাট টাকা একশো আশি টাকা, আমি বলবো যে এইটার জন্য আমি আপনাকে এসিআই কিনতে বলতেছি না, ঠিক আপনারা এইভাবে চিন্তা করেন যে এইখানে বেশ কয়েকবার বাধা পেয়েছে, তার মানে এই শেয়ারটার জন্য একশো আশি টাকা খুব একটা বড় বেশি দাম হবে না যদি এটা হিস্ট্রিক্যালি বারবার তিনশো টাকার রেঞ্জে যাওয়ার সুযোগ থাকে। তার মানে কি আপনি অ্যারাউন্ড প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এখান থেকে প্রফিট গেইন করতে পারেন। মাঝখানে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ডও যদি পেয়ে যান তাহলে দেখবেন যে অ্যারাউন্ড আপনার এখান থেকে অ্যারাউন্ড আমি যদি হিসাব করেও বলে অ্যারাউন্ড হান্ড্রেড পার্সেন্ট গেইন করার সুযোগ। তো আমি জানি না যেটা যদি তিনশো টাকা হয় তাহলে একশো বিশ টাকা বা আপনি ডিভিডেন্ড পেলেন একশো একশো আশিতে কিনলেন, কিছু ডিভিডেন্ড পাইলেন, ডাবলের কিছু কম পা যদি চল তিনশো টাকায় যদি পান তাহলে অ্যারাউন্ড এটা ডাবলের কাছাকাছি হয়ে যাবে, টাকা ডাবল হয়ে যাবে, এরকম হইতে পারে। আবার ভালো ফান্ডামেন্টাল কোম্পানি ভালো ডিভিডেন্ড দেয়, এরকম কিছু যে শেয়ারগুলো আছে, আমি জাস্ট কথার কথা বলতেছি, আমি কিন্তু আপনাকে এসিআই কিনতে বলতেছি না, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবেন। আমরা অলিম্পিক নিয়ে যদি একটু কথা বলি, আমি জাস্ট দেখেন অলিম্পিক একটা সময় তিনশো ষাট টাকা পর্যন্ত গিয়েছিল, বর্তমানে একশো চুয়ান্ন টাকা। তার মানে এই শেয়ারগুলো যে আসলে অনেক বেড়েছে এটা আসলে বলার সুযোগ নাই। বিপিএমএল, বিপিএমএল একটা সময় হটকেক ছিল, তাই না? বিপিএমএল একটা সময় হটকেক ছিল, সেই সময় একশো দশ, একশো বিশ এবং একশো চব্বিশ পঁচিশ টাকা পর্যন্ত যাওয়ারও হিস্ট্রি আছে। সেই শেয়ারটা বর্তমানে, এর আগে আমি একটা কোনো একটা ভিডিও দিতে বলেছিলাম যে সেই শেয়ারটা বর্তমানে আরো ষাট টাকার কাছাকাছি ঘুরতেছে। তার মানে এই শেয়ারগুলো যে অনেক বেড়ে গেছে আসলে সেইটার সুযোগ নাই, বরং এই শেয়ারগুলো এখন ডিসকাউন্ট প্রাইসে আছে, যেটা বেড়ে গেছে তার মানে সেটা আপট্রেন্ডে যাবে, এটা আপনাকে কনফার্ম করতেছে, হায়ার লো ক্রিয়েট করতেছে, ছোটখাটো কারেকশন দিয়ে তার মুভমেন্টটাকে ধরে রাখতেছে, মানুষ কিনতেছে, বেচতেছে, বায়ার আসতেছে, সেলার আসতেছে। এই যে একটা কন্টিনিউয়াস প্রসেস, এই কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমেই কিন্তু একটা স্টক সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তিটা পায়। এই যে শক্তিটা, এই শক্তির ভেতরেই আপনাকে প্রবেশ করতে হবে। এই শক্তি আপনাকে স্বল্প সময়ের মধ্যে ভালো একটা প্রফিট গেইন করাতে সক্ষম যদি আপনি সেটা নিতে পারেন। এই যে জেনেক্সিল, জেনেক্সিল নিয়ে অনেকের অনেক কোশ্চেন ছিল, অনেকের অনেক মাথা ব্যথা ছিল। হ্যাঁ হ্যাঁ একশো ষাট টাকার একটা শেয়ার আজকে আশি টাকার ফ্লোর প্রাইস ছিল নিয়ার অ্যাবাউট, সে তারপর ছেষট্টি টাকায় শেয়ার ফ্লোর প্রাইস ছিল, সেটাও টিকলো না, ঠিক আছে। এখন নামতেছে তো নামতেছেই, দেখেন ঠিকই সেটা তার হিস্ট্রিক্যাল যে লো সাতচল্লিশ টাকার আশেপাশে, পঞ্চাশ টাকা বিলো ফিফটি, বিলো ফিফটিতে এসে কিন্তু সে রিটার্ন করেছে। এই জায়গাতে এসেও অনেকেই হতাশ হয়ে গেছেন যে হ্যাঁ আল্লাহ এই শেয়ারটা এইখানে এসেও এই অবস্থা করতেছে, গত দুই দিন আগেও এরকম ছিল যে আল্লাহ সব শেয়ার উঠতেছে, সব শেয়ারের মুভমেন্ট আছে, জেনিক্সিলের মুভমেন্ট না, জেনিক্সিলের ক্যান্ডেলগুলো ছোট ছোট হয়ে গেছে আসতেছে, অথচ সেখানে অনেক খারাপ মানের শেয়ারগুলো বেড়ে যাচ্ছে। আজকে কিন্তু জেনিক্সিলও বাড়তেছে। তার মানে দুদিন আগে পরে আপনার হাতে থাকা সবগুলো শেয়ারই বাড়বে, কিন্তু অযথা প্যানিক হবেন না, প্যানিক হয়ে কোনো প্রকারের ভুল ডিসিশনে যাবেন না। এটা কোনোভাবেই ভাববেন না যে শেয়ার প্রাইস এই মুহূর্তে অনেক বেড়ে গেছে, একটা সময় বাড়বে। টপ লেভেলে যখন চলে যায়, হিস্ট্রিক্যাল লোর কাছাকাছি যখন হয়ে যাবে, এখন জিপি যদি আপনি চারশো টাকায় কিনেন, পাঁচশো টাকায় কিনেন, তারপর যদি বলেন যে এটা আর বাড়লো না, তাহলে তো হলো না। Historical low and historical high, এই দুইটার ভেতরের পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। লং টার্ম ভিউ আগে দেখতে হবে, লং টার্ম কারেকশন প্যাটার্ন আগে দেখতে হবে, সেখান থেকে ভালো ফান্ডামেন্টাল শেয়ার আপনাকে কিনতে হবে। সামনে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ডের টার্গেট করে কিছু কারেকশন আসবে, যেটা আমি আমার গত ভিডিওতেও বলেছি। সেই জিনিসগুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে দেখবেন যে এখান থেকে আমরা প্রফিট গেইন করতে পারবো। সো শেষবারের মতো আমাদের আঠারো তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে। যারা আমাদের সাথে যুক্ত হতে চান তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে ইমেল করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।